আসসালামু আলাইকুম। Voter ID card, smart card যদি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কিভাবে আপনি অনলাইন থেকে বের করবেন সেই প্রসেসটি দেখাবো। আপনি চাইলে পারে কিন্তু হাতে থাকে স্মার্টফোন দিয়ে মাত্র 3 থেকে 4 মিনিটের ভিতরে কিন্তু অনলাইন থেকে আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন। তো চলুন দেখে নিই কিভাবে হাতে থেকে স্মার্টফোন দিয়ে nid card download করতে হয়। চলে যাচ্ছি মোবাইল ফোনের স্ক্রিনে।
চলে আসলাম মোবাইল ফোনের স্ক্রিনে। মোবাইল ফোনের স্ক্রিনে আসার পরে প্রথমে আমাদের মোবাইলে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। তো অ্যাপস ইনস্টল করার জন্য আমাদের মোবাইল থেকে প্লে স্টোরটি ওপেন করে নিতে হবে। এরপর আমাদের প্লে স্টোরে গিয়ে সার্চ দিতে হবে এনআইডি ওয়ালেট। এনআইডি ওয়ালেট যে অ্যাপসটি আছে সেটি আমাদের ফোনে ইনস্টল করে নিতে হবে। তো আমাদের এই অ্যাপসটি ইনস্টল করা হয়ে গেলে পারে আমরা হোমে চেপে একবারে ব্যাকে চলে আসবো, ঠিক আছে। এরপর আমাদের যে কোনো ব্রাউজার ওপেন করে গুগলে চলে যেতে হবে। তো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিয়ে গুগলে গিয়ে সার্চ দিতে হবে এনআইডি। এনআইডি লিখে জাস্ট গুগলে সার্চ দিতে হবে। গুগলে সার্চ দেওয়ার পরে প্রথমে যে লিঙ্ক আসবে সেই লিঙ্কে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো এখানে একটা লিঙ্ক এসেছে দেখুন, NIDW। তো আমাদের এই লিঙ্কে ক্লিক করতে হবে। এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে আমাদের প্রথমে একটা এখানে একটু ঘর আছে দেখুন, এখানে একটু ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে এনআইডি অনলাইন সার্ভিস। তো আপনাদের এই প্রথমকার এই অপশনটাতে ক্লিক করতে হবে। এই অপশনটাতে ক্লিক করলে পারে আপনাদের বাংলাদেশ নির্বাচন কমিশনের যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে নিয়ে চলে আসবে। তো এখানে আমাদের একটি রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন করার জন্য আমাদের রেজিস্টার করুন, এটাতে ক্লিক করতে হবে। তো আমি এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনার মানে voter id card নাম্বারটি দিতে হবে। তারপরে এখানে voter id card নাম্বারটি দিতে হবে, ঠিক আছে। তো আমি voter id card নাম্বারটি দিয়ে দিচ্ছি। এরপর আমার জন্মদিনটা দিয়ে দিতে হবে, জন্ম মাসটা দিয়ে দিতে হবে, এরপর বছরটি দিয়ে দিতে হবে, মানে আমার জাতীয় পরিচয়পত্র অনুযায়ী। তো এগুলো দেওয়া হয়ে গেলে পারে আমাদের এখানে একটা ক্যাপচার কোড দেখতে পারবো, ঠিক আছে। তো আমাদের এখানে ক্যাপচার কোডটি পূরণ করতে হবে। তো আমি এখানে ক্যাপচার কোডটি পূরণ করে দিচ্ছি, ঠিক আছে। এখানে যা লেখা থাকবে তা এখানে বসাতে হবে। বড় হাতের থাকলে পারে বড় হাতের, ছোটো হাতের থাকলে পারে ছোটো হাতের। তো আমি এখানে দেখিয়ে বসিয়ে দিচ্ছি, এটা ভুল হলে পারে কিন্তু হবে না। তো এটা আপনার ক্যাপচার কোডটি পূরণ করা হয়ে গেলে পারে এই সাবমিট অপশনে ক্লিক করতে হবে। তো আমি সাবমিট অপশনে ক্লিক করছি। সাবমিট অপশনে ক্লিক করে দেওয়ার পরে আপনার আগে থেকে যদি অ্যাকাউন্ট খোলা থাকে সেক্ষেত্রে আপনার এরকম একটি ইন্টারফেস শো হবে, আর যদি অ্যাকাউন্ট খোলা না থাকে তাহলে পরবর্তী পেজে নিয়ে চলে যাবে। তো আমার অ্যাকাউন্ট খোলা আছে, এর জন্য এখানে আমি এই বহালে ক্লিক করব। তো আমি বহালে ক্লিক করে দিচ্ছি। বহালে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার বর্তমান ঠিকানা, স্থানীয় ঠিকানা দিতে হবে। তো আমি বর্তমান ঠিকানা বিভাগটা সিলেক্ট করে নিচ্ছি প্রথমে, এরপর জেলাটা সিলেক্ট করে নিচ্ছি, এরপর উপজেলাটা সিলেক্ট করে নিচ্ছি, উপজেলা, এরপর আমাদের স্থানীয় ঠিকানাটা দিতে হবে। তো স্থানীয় ঠিকানাটা আমি আবার দিয়ে দিচ্ছি, nid card অনুযায়ী কিন্তু দিতে হবে, ঠিক আছে, nid card অনুযায়ী দিতে হবে। তো এরপর এগুলো সব পূরণ করা হয়ে গেলে পরে এই পরবর্তীতে ক্লিক করতে হবে। তো আমি পরবর্তীতে ক্লিক করছি। এখন আপনি nid card তৈরি করার সময় যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারটি এখানে দেখতে পারবেন। এই নাম্বারটিতে আপনার 6 ডিজিটের কোড যাবে, সেই কোডটি আপনার লাগবে। আর এই ফোন নাম্বারটি যদি না থাকে এই মোবাইল পরিবর্তনে ক্লিক করে আপনার এই ফোন নাম্বারটি পরিবর্তন করে নিয়ে আপনার যে নাম্বারটি কাছে আসে সেই নাম্বারটাই কোড পাঠিয়ে দেবেন, ঠিক আছে। তো আমার এই নাম্বারটি আমার কাছে আসে, তো আমি এই বার্তা পাঠান এটাতে ক্লিক করছি। এটাতে ক্লিক করলে পরে দেখবো যে আমাদের 1 মিনিটের ভিতরে আমাদের ফোনে একটি কোড যাবে, ঠিক আছে, 6 ডিজিটের একটা কোড যাবে। তো কোডটা আমাদের ফোনে চলে আসবে, আমাদের 105 নাম্বার থেকে কিন্তু কোড আসবে, ঠিক আছে। তো এই কোডটা আসতে পারে আপনার একটু দেরি হতে পারে বা খুব তাড়াতাড়িও চলে আসতে পারে, ঠিক আছে। তো আপনার এখানে একটু ওয়েট করবেন আর আপনার ফোনে দেখবেন যে কোডটি চলে এসেছে। তো আমার ফোনে কিন্তু কোডটি চলে এসেছে, আমি কোডটি দেখিয়ে এখানে বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। কোডটি দেখে বসিয়ে দিচ্ছি, কোডটি যদি ভুল হয় তাহলে কিন্তু হবে না। আর আমি আপনাদের সাজেস্ট করব আপনি বারবার আপনার এনআইডি কার্ডটি ডাউনলোড করার চেষ্টা করবেন না, সেক্ষেত্রে লক হয়ে যাবে। তো আপনার কোডটি বসানো হয়ে গেলে পরে এই বহালে ক্লিক করবেন। তো আমি বহালে ক্লিক করে দিচ্ছি। বহালে ক্লিক করে দেওয়ার পরে এখন আমরা প্রথমে যে অ্যাপসটি ডাউনলোড করেছিলাম সেই অ্যাপসটি আমাদের এখন প্রয়োজন হবে। তো আমরা একটু নিচের দিকে চলে আসব। নিচের দিকে এখানে দেখুন লেখা আছে tap to open NID wallet. তো আমাদের এখানে ফেস ভেরিফিকেশন করতে হবে, মানে আপনি চাইলে পারে তো আপনার nid card download করতে পারবেন না, তো এর জন্য আপনার এখানে ফেস ভেরিফিকেশন করতে হবে। তো আমি ট্যাপ টু ওপেন এই লেখাটিতে ক্লিক করছি। এটাতে ক্লিক করলে পরে আমাদের সে ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। তো এখানে বেশ কিছু অপশন আসতে পারে। তো ফেস স্ক্যান করুন, এটাতে ক্লিক করছি। এখানে ক্লিক করলে পরে এখানে আমার ফেস স্ক্যান করতে হবে। তো এরপর আমাদের এই ঠিকে ক্লিক করতে হবে, ঠিক আছে, এটাতে ক্লিক করলে পরে আমাদের কিন্তু কাজ শেষ। এরপর আমাদের অটোমেটিক কিন্তু অন্য পেজে নিয়ে চলে যাবে, ঠিক আছে। তো আমরা একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে আমরা এখানে এড়িয়ে যান এবং সেট পাসওয়ার্ড এটাতে ক্লিক করতে বলছে। তো আমি এড়িয়ে যান অপশনে ক্লিক করব। এড়িয়ে যান অপশনে ক্লিক করে দেওয়ার পরে আমরা একটু নিচের দিকে চলে আসব। নিচের দিকে আসলে পরে আমরা এখানে ডাউনলোড বলে একটা অপশন দেখতে পারবো। তো আমরা যেহেতু আমাদের এনআইডি কার্ডটি ডাউনলোড করবো অনলাইন থেকে, এর জন্য আমরা এই ডাউনলোড অপশনে ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করে দেওয়ার পরে ডাউনলোড এগেন্সি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবো যে আমাদের এনআইডি কার্ডটি ডাউনলোড হওয়ার কিন্তু অপশন কিন্তু চলে এসেছে। তো এখান থেকে আমরা ড্রাইভ পিডিএফ ওয়েদার এটাতে ক্লিক করে আমাদের এনআইডি কার্ডটি এখন দেখতে পারবো, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন এটা আমাদের এনআইডি কার্ডটি কিন্তু এখন দেখাচ্ছে, ঠিক আছে। এটা আপনাদের ডাউনলোড করার জন্য আবার এই থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে ডাউনলোডে ক্লিক করে দিতে হবে। ডাউনলোডে ক্লিক করলে পরে আপনাদের এটা পিডিএফ আকারে ডাউনলোড হয়ে যাবে। তখন এই পিডিএফ ফাইলটি আপনারা যে কোনো কম্পিউটার দোকানে গিয়ে আপনার এনআইডি কার্ডটি বের করে নিতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিওটি। কারো যদি কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।